আপনার নাম?
আমার নাম শেখ শামীম।
আপনার?
আমার প্রশান্ত ভূঁইয়া।
পছন্দ হয়। আচ্ছা আচ্ছা, আগামীকাল বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তো সেই দিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে পুজো করবেন এবং ওই দিনই কলকাতাতে একটা মিছিল করবেন সমস্ত ধরনের মানুষকে নিয়ে। এটাকে আপনি কীভাবে দেখছেন?
এটা ভালোভাবে যেমন দেখতে পাই, ভালো লাগলে ভালো শুনতে হবে, শান্তভাবে যেমন দেখতে পাই, পরিষ্কার যেমন থাকে, ওয়েদার যেমন ভালো থাকে।
আচ্ছা। আচ্ছা, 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 না আমি বলতে চাইছি মানে যেহেতু রাম মন্দিরে প্রতিষ্ঠা হচ্ছে, উনি কি ভাবছেন যে মোদি এই রাম মন্দির প্রতিষ্ঠা করে উনি বেশি পপুলারিটি পেয়ে যাচ্ছেন, উনি হয়তো জিতে যাবেন ভোটে, সেই কারণে নিজেকে এই করার জন্য।
ভাগ্য থাকলে সেটা জিতবে, অসুবিধা কিছু নেই, তার কপাল থাকলে সে তাহলে জিতবে।
দেখুন, মানুষ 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 আজকের যুগে এত বোকা নয়।
মানুষ তো সবাই ভালো লাগে।
আচ্ছা,
আজকে আজকের বর্তমান ডিজিটাল ইন্ডিয়া, মানুষের মধ্যে শিক্ষা দীক্ষাও প্রচুর আছে। মানুষ ওই মন্দির উদ্বোধন, মসজিদ উদ্বোধন দেখে কিন্তু ভোট দিবে না, উন্নয়ন দেখে ভোট দিবে।
উন্নয়ন দিকে ভোট চাই।
অবশ্যই।
কিশোর খামরুই। আচ্ছা, আগামীকাল বাইশ তারিখ আমাদের রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, তো এটাকে আপনি কীভাবে দেখছেন? ওই দিনে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালীঘাটে পুজো করবেন বলেছেন, তার সঙ্গে সঙ্গে বলছেন কলকাতায় একটা র্যালি করবেন সমস্ত ধরনের মানুষকে নিয়ে। এটা আপনি কীভাবে দেখছেন? কোনো রাজনীতি হিসেবে দেখছেন না ওটা ওনার মানে স্বাধীনতা আছে, উনি করতেই পারেন? আপনি কি বলবেন?
না, ওনার স্বাধীনতা আছে, উনি করতে পারেন। সংহতি দিবস বা কোনো কোনো কিছুর নাম রেখেছেন উনি র্যালির, তো ভালো।
হ্যাঁ,
ওইদিকে রাম মন্দির হচ্ছে, কারো যাতে মনে বিভেদ না সৃষ্টি হয় তার জন্য সম্প্রীতির যে একটা মিছিল করবেন উনি, সবাইকে বুঝিয়ে দিচ্ছেন দেখো রাম মন্দির হচ্ছে বলে তোমরা কোনো মানে আলাদাভাবে নিও না, আমরা সব এক আছি।
আচ্ছা
উনি ওনার র্যালি করছেন, আমার মনে হয় ভালোই করছেন, কারণ এটা একটা মেসেজ দেওয়া দরকার যে মানে প্রধানমন্ত্রী রাম মন্দির নিয়ে ব্যস্ত হয়ে রয়েছেন, আর আমি এখানে তোমাদেরকে গুছিয়ে দেখো সবাইকে নিয়ে আমরা মিছিল করছি, সম্প্রীতি, আমরা সবাই পুরো সারা দেশ সম্প্রীতি।
আচ্ছা, আপনি বললেন যাতে বিভেদ যাতে সৃষ্টি না হয়। আমরা জানি রাম মন্দির কারো নিজের ইচ্ছে তৈরি হয়নি, সুপ্রিম কোর্ট রায় রায় দিয়েছিল, তারপর রাম মন্দির হচ্ছে।
একদম।
এবং কি ওখানকার মুসলিমরা বলছে রাম কারো একার নয়, রাম আমাদেরও, ওখানকার মুসলিমরা বলছে। তো সেক্ষেত্রে আপনি কি বলতে পারেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির প্রতিষ্ঠা করে বিরোধী সৃষ্টি করছে?
না, কখনোই না। আর মুসলিমরা বলছে না, মুসলিম হিন্দু কিছু নয়, ভারতীয়রাই বলছে,
কারণ এটা সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে জিনিসটা, ভারতীয়রাই বলছে, সেখানে মুসলিমও আছে হিন্দুও আছে, হ্যাঁ,
হ্যাঁ সবাই আছে। মুসলিম মুসলিম আমরা তৈরি করেছি, মুসলিম হিন্দু মানে কি বলবো, হিন্দু মুসলিম এই বিভেদটা আমরাই তৈরি করেছি, বিশেষ করে রাজনৈতিক দলগুলো তৈরি করেছে।
রাজনৈতিক দলগুলো,
আমার মনে হয় নরেন্দ্র মোদীর থেকেও আরও বিভিন্ন ধরনের রাজনৈতিক দল আছে, তারা বেশি ইস্যু খাড়া করে মানে ধর্ম, বিভিন্ন রাজনৈতিক দল বলছে ধর্ম নিরপেক্ষ, কিন্তু ধর্মকে প্রত্যেকটা রাজনৈতিক দলই ইউজ করছে না। দেশের এগিয়ে যাওয়ার কাজে সব থেকে বড় বাধা হচ্ছে আমাদের মানে হাজারটা রাজনৈতিক দল।
আরেকটা রাজনৈতিক দল না, আমাদের দেশে এত রাজনৈতিক দল আছে, অন্য কোনো দেশে নেই, অগুন্তি।
একদম না, একদম।
আমাদের ভারতবর্ষ, আমরা এখানে সমস্ত ধরনের মানুষ বাস করি, ঠিক আছে, আমরা কাজ দেখে ভোট দেবো, ধর্ম দেখে নয়।
অবশ্যই অবশ্যই আমরা কাজ দেখে ভোট দিব, উন্নয়ন দেখে ভোট দিব, আমরা বিকাশ দেখব।
আচ্ছা, ঠিক,
হ্যাঁ, রাম মন্দির বা কালী, মমতা ব্যানার্জি কালী মন্দিরে পুজো দিতে যাবে সেটা বড় ফ্যাক্ট নয়, আমরা উন্নয়ন দেখে ভোটটা দিব।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাইছেন যে উনি কোনো রাজনীতি করছেন না, ওটা ওনার উনি অনেক মন অনুযায়ী উনি খুশি মনে পূজা করছেন।
না না না, অবশ্যই করছে, হ্যাঁ ভালো লাগছে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, রাম মন্দির হচ্ছে, এটা আপনারা খুশি না খুশি?
না, অবশ্যই খুশি, আনন্দ। আমাদের দেশের মধ্যে এত বড় রাম মন্দির তৈরি হচ্ছে, অযোধ্যাতে আবার কিছু মাস পর আবার মসজিদও তৈরি হবে।
হ্যাঁ, মসজিদও তৈরি হবে, ওখানে মসজিদের জন্য পাঁচ একর জায়গা দিয়েছে সরকার থেকে।
হ্যাঁ, এটা তো খুব ভালো জিনিস। এ তো মানে ধর্ম যার যার উৎসব সবার, এটা তো ভালো জিনিস, এতে কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
এ তো আমরা হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা তো সব তো এক
সব এক, সব এক,
সব
আমরা।
সব ভাই ভাই।
এক, সব এক, সব ভাই ভাই। আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ দাস।
আচ্ছা, আগামীকাল বাইশ তারিখ রাম মন্দির উদ্বোধন হচ্ছে, তো আপনি এতে খুব আচ্ছা
গোটা বিশ্বের রাম, রাম তো শুধু কারো একক নয়, রাম কোনো ধর্ম নয়।
আচ্ছা
আপনারা নিশ্চয়ই জানবেন, আপনারা বহু জায়গায় যাচ্ছেন, রাম কোনো ধর্ম নয়।
ধর্ম
রাম একটা আবেগ, যেটা ভারতবর্ষ কেন গোটা বিশ্বের প্রত্যেকের মধ্যেই আছে। এই আবেগকে এতদিন আমরা পাঁচশো বছর অনেকেই অনেকভাবে চাপা দিয়ে রেখেছিল, সেই আবেগ কালকে জলোচ্ছ্বাসের মতন, সুনামির মতন প্রতিফলিত হবে কাল কালকে।
আগামীকাল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন কালীঘাটে পুজো করবেন, কালী পুজো করবেন এবং কলকাতাতে একটা মিছিল করবেন, সেখানে সমস্ত ধরনের মানুষ থাকবে, সেটাকে বলছেন উনি সংহতি মিছিল নাম দিয়েছেন। এটাকে আপনি কীভাবে দেখছেন আগামীকালে কালী পুজোকে?
ধরুন প্রত্যেক মানুষ, প্রত্যেক মানুষের চিন্তাধারা নানা রকমভাবে। আপনি হয়তো মেদিনীপুর ঢুকছেন এই সোজা, কেউ হয়তো ধর্মা দিয়ে ঘুরে ঢুকবেন, উনাকেও আসতে হবে। উনি হয়তো উনার দায়বদ্ধতার জন্য, কিছু ভোট ব্যাংকের জন্য কালকের দিনটাকে হয়তো সামনাসামনি এসে উদযাপন করতে পারছেন না। উনিও মনে মনে জানেন, বা উনিও একজন ব্রাহ্মণ বাড়ির মেয়ে, উনিও রামবিহীন কিছু মনে করেন না। যেহেতু একটা পশ্চিমবাংলা ভোট ব্যাংকের ব্যাপার আছে, সেই কারণে সেই ক্ষেত্র বিশেষে উনি হয়তো সেটা ভেতর থেকে ভেতর থেকে উদযাপন করছেন, অন্তরালে গিয়ে উদযাপন করছেন, সামনে এসে উদযাপন করতে পারছেন না।
আচ্ছা, অনেকে বলছে নরেন্দ্র মোদী রাম মন্দির প্রতিষ্ঠা করছে, সামনে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আছে এবং সেখানে মমতা ব্যানার্জি পিছিয়ে পড়ছে, তাই জন্য তিনি কালী মন্দিরে পুজো করছেন এবং সর্বধর্মের মিছিল করছেন। তিনি প্রমাণ করতে চাইছেন তিনি হিন্দুত্ববাদী, হিন্দু ভোটটাকে তিনি আনতে চাইছেন। এটাকে এটা আপনি কি বলেন? যারা বলছে এটা কি ঠিক বলছে?
এটা একবার বাজে কথা।
আচ্ছা,
এটা হিন্দু ভোট, মুসলিম ভোট, এগুলো এগুলো বেকার বেকার কথা। উনিও
না উনি মনে করছেন আমিও তো পিছিয়ে পড়ছি নরেন্দ্র মোদীর কাছ থেকে, রাম মন্দির প্রতিষ্ঠা করে উনি বেশি পপুলার হয়ে যাচ্ছেন, সামনে লোকসভা ভোট আছে, সেই কারণে উনি কালী মন্দিরে পুজো করছেন, রামের বদলে কালী পুজো করছেন। এটা আপনি কীভাবে দেখছেন?
না, উনি ওনার বাড়িতেও কালী পূজা করেন।
আচ্ছা
উনি উনি ওনার বাড়িতেও পূজা করেন। ওনার নাম ব্যানার্জি, সবাই জানে যে হিন্দু, ঠিক আছে। হিন্দু ভোট আনার জন্য পুজো করে ভোট আনা যায় না। আর নরেন্দ্র মোদী পুজো করছেন বা রাম মন্দির প্রতিষ্ঠা করছে ভোটের জন্য নয়, ঠিক।
আচ্ছা,
এটা অনেক বড় ইস্যু, বহুদিন আগে রাজীব গান্ধীর সময় সময় কোনো কোনো কিছু আইনের খসড়া ফসড়া কিছু ছিল, সেটাকে আজকে প্রতিষ্ঠা করা হচ্ছে। এটা তো আজকের নয় রাম মন্দির, রাম মন্দির বহুদিনের, ঠিক আছে।
রাম মন্দির এবং
রাম মন্দির দিয়ে মানে কি বিজেপি হিন্দু বলছে নিজেদেরকে, আমরা অনেক রাজনৈতিক দলই বলে যে বিজেপি হিন্দু পার্টি, হিন্দু পার্টি। তো ঠিক আছে, হিন্দু পার্টি, তাহলে হিন্দুদের ভোটের দরকারের জন্য রাম মন্দির প্রতিষ্ঠা করা যাবে না। হিন্দু পার্টি মানে হিন্দুদের ভোট আসবেই,
আসবে, ঠিক।
ব্যাপারটা হচ্ছে এটা। আর মমতা ব্যানার্জি কালী পুজো করছে হিন্দু ভোটের জন্য নয়, উনি করছেন সংহতি দিবস পালন করছেন, ওখানে ওই রাম মন্দির হচ্ছে, এখানে সংহতি পালন হচ্ছে, যাতে সবাই একসঙ্গে থাকে, তার জন্য যে আমরা সবাই মিলেমিশে আছি, ব্যাস এটাই, আর কিছু এছাড়া আর কিছুই নয়।
আচ্ছা,
আর আরেকটা একটা কথা বলতে চাই, এই এত এত কোটি কোটি টাকা দিয়ে যে ধর্মস্থান মসজিদ হোক বা মন্দির হোক বা গির্জা হোক, এই টাকাগুলো এত এত টাকা ওই সব জিনিসে না খরচা করে স্টুডেন্টদের মধ্যে আরও কীভাবে উন্নতি করা, পড়াশোনার দিকে স্কুল কলেজ
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, আচ্ছা,
এগুলো যেমন বাড়ে, আরো বাড়ে, আরো যেমন বাড়ে, এগুলো ওগুলো বাড়ে
ইউনিভার্সিটি, এইভাবে এইগুলা যদি হতো মনে হয় এই দেশের এত এত লক্ষ লক্ষ টাকা এগুলোর মধ্যে যদি ইনভেস্ট করা হতো খুব মনে হচ্ছে খুব ভালো হতো।
হ্যাঁ, ভালো হতো।
কারণ মন্দির মসজিদ তো আপনি দশ ফুট ছাড়া ছাড়াই পাবেন।
হ্যাঁ,
রাম রাম মন্দির হোক বা মসজিদ হোক বা গির্জা হোক, ভারতবর্ষে প্রচুর আছে, কিন্তু এত এত কোটি কোটি টাকা খরচা করে যদি স্টুডেন্টদের পিছনে, হ্যাঁ, পড়াশোনার পিছনে যদি খরচা হতো মনে হচ্ছে আরও বেটার হতো,
একটু লাগাই যেমন।
আচ্ছা, আরো ডেভেলপ হতো আমাদের দেশ আর কি।
আরও ডেভেলপ হতো দেশটা।
আচ্ছা, আপনি কি বলবেন এটা নিয়ে?
ওই একই কথা দাদা, একই কথা।
আচ্ছা, এই প্রশ্নটা আমি অনেক মুসলিম ভাইকে করেছিলাম, তারা বলছে যে আমরা কাজ দেখে ভোট দিই, ধর্ম দেখে নয়। কে মন্দির করলো কে মসজিদ করলো সেই হিসেবে আমরা ভোট দেন, আমরা উন্নয়ন দেখে ভোট দিই। ওনারা এটা বলতে চাইছেন, এটাকে আপনারা কি সমর্থন করেন?
অবশ্যই অবশ্যই। আপনি কি দেখাতে পারবেন যে আবাস যোজনা বা উজ্জ্বলা গ্যাস এতে শুধু হিন্দুরাই পেয়েছে, বা কোনো মুসলিম যেখানে মুসলিম যেগুলো মুসলিম কলোনি বা বস্তি বলে বাংলা কথায়, সেখানে কেউ আবাস যোজনার বাড়ি পায়নি বা উজ্জ্বলা গ্যাস পায়নি? এখান থেকে তো প্রমাণিত যে মোদি শুধু হিন্দুদের জন্য নয়, সকল ভারতবাসীর জন্যই সমানভাবে সমমিলিতভাবেই কাজ করছেন।
আগামীকাল বাইশ তারিখ ওই দিন রাম মন্দিরের উদ্বোধন হবে, সেই দিনে উত্তরপ্রদেশের মুসলিমরা ঠিক করেছে ওই দিন ওই এলাকার সমস্ত মাংসের দোকান বন্ধ রাখবে এবং তারা এটাকে সমর্থন জানাচ্ছে। এটাকে আপনি কীভাবে দেখছেন?
দেখুন, খাওয়া দাওয়ার ব্যাপারে হিন্দু সমাজের কোনো সেরকম গোঁড়ামি নেই। আপনি আপনার আত্মা যা চায় সেইভাবেই খেতে পারেন, সেইভাবেই এ করতে পারেন। আমরা হ্যাঁ
না, আমি সেটা বলছি না, ওই দিনে বিশেষ করে ওই দিনটাতে মুসলিমরা ঠিক করেছে, মুসলিম ভাইরা ঠিক করেছে যে ওই দিন ওনারা মাংসের দোকান বন্ধ রাখবেন, একটা সম্প্রীতির বার্তা দিয়েছেন মুসলিম ভাইরা।
অবশ্যই উনারা যদি মনে করেন, দেখুন, অপরের ধর্মকে ভালোবাসলে তবে নিজের ধর্মতে প্রাপ্তি লাভ হয়, এটা আপনারা সকলেই জানেন। এবং বিবেকানন্দ থেকে শুরু করে রবীন্দ্রনাথ থেকে শুরু করে কাজী নজরুল থেকে একই কথা বলে গেছেন। সেই কারণে উনারা যখন আমাদের আমাদের ধর্মের প্রতি আস্থাশীল, শ্রদ্ধাশীল, অতএব সেখানে তো আর নতুন করে কিছু বলার নেই।
তাহলে আপনারা সবাই খুশি তো?
কি আছে, হ্যাঁ
আচ্ছা, ওই ওখানে যদি মন্দিরের জায়গায় মসজিদে হতো তাও আমরা খুশি হতাম, তাই তো?
কি হতো, অসুবিধা নেই, একই জিনিস মসজিদ মন্দির আল্লাহ একই জিনিস, রক্ত একটাই লাল বাস।
একই জিনিস, রামও যা আল্লাহ তা, একই জিনিস, একই জিনিস, রক্ত একটাই, লাল।
ঠিক আছে, আপনার নাম?
আমাদের নাম এমডি তাবরেজ আলম।
এমডি তাবরেজ আলম। আচ্ছা, রাম মন্দির হচ্ছে, এতে আপনারা খুশি না অখুশি?
খুশি আছে, হ্যাঁ, এটা আমাদের দেশে হচ্ছে, খুশি।
খুশি আছে, খুশি। আচ্ছা
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমরা খুশি বলে এত বড় আয়োজন করেছি। এবং সত্যি কথা বলতে আজকে পাঁচশো বছরের যে বেদনা ছিল আমাদের হিন্দুদের মধ্যে, সনাতনীদের মধ্যে, সেই বেদনার অবশাসন বা অবকাশ কালকেই ঘটতে চলেছে।
আচ্ছা,
হিন্দু সমাজের বহু সনাতনীরা এই মন্দির নির্মাণ করতে গিয়ে তারা করসেবক হয়ে গিয়ে প্রাণনাশ করেছেন। তাদের প্রাণের যে দাম তা আমরা আজ পাঁচশো বছর পরে ফিরে পাচ্ছি। অবশ্যই আমি কেন, আমার মনে হয় আমাদের সনাতনী হিন্দু জাতি, এবং শুধু হিন্দু জাতি নয়, সমগ্র ভারতবাসী, বিশ্ববাসী কালকের দিনটার জন্য অপেক্ষায় ছিলাম এবং কালকের দিনটা উদযাপনের জন্য আমরা মুখরভাবে আবেগতাড়িতভাবে আপনারা আমরা খুব মানে আনন্দিত, হ্যাঁ, যে আমরা আমাদের এই জীবনকালে দেখে যেতে পারছি যে আমাদের সেই বহু আকাঙ্ক্ষিত রাম মন্দির আমরা পুনরুদ্ধার করে সেখানে রামের প্রতিষ্ঠা আবার করতে পারছি।
এই বাইশ তারিখ উপলক্ষে অনেক রাজ্যে আগামীকাল কোনো কোনো রাজ্যে ছুটি ঘোষণা করেছে, কোনো কোনো রাজ্যে দু ঘন্টা ছুটি ছুটি দিয়েছে, কোনো কোনো রাজ্যে অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে। আপনি কি চান আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আগামীকাল কোনো ছুটি ঘোষণা করুক বা অর্ধ দিবস ছুটি ঘোষণা করুক?
দেখুন, আপনাকে একটা কথাই আমি এর আগেও বললাম, যে যার চিন্তাধারা সে তার মতন চলে। আপনার চিন্তাধারা একরকম, আমার চিন্তাধারা একরকম, সকলের চিন্তাধারা তো এক নয়। এবং ছুটি দিল না বলে যে অনুষ্ঠানের কোনো ব্যাঘাত ঘটবে তা তো নয়। ছুটি উনি তো ওরকমভাবে অনেক কিছুই করেন, টেট পরীক্ষা ফেলে দেন গীতা পাঠের দিন। অতএব এগুলো নিয়ে আমরা সয়ে গেছি, এগুলো বড় ব্যাপার নয়, বড় ফ্যাক্টর নয়।
বিজেপি নেতা সুকান্ত মজুমদার উনি মুখ্যমন্ত্রীকে একটা চিঠি লিখেছেন যাতে বাইশ তারিখ ছুটি ঘোষণা করা হয়। আপনি কি মনে করেন ওই চিঠিতে সাড়া দিয়ে মুখ্যমন্ত্রী কিছু কি রায় মানে ঘোষণা করবে ছুটি বা অন্য কিছু?
দেখুন, সুকান্ত মজুমদার উনার জায়গা থেকে দাঁড়িয়ে যেটুকু কর্তব্য, যেটুকু করণীয় করেছেন, বাকিটা করণীয় যাকে লিখেছেন তার।
আচ্ছা আচ্ছা
এখানে তো আর আমার আপনার বলার কিছু নেই।
আচ্ছা
উনি যদি চিন্তা ভাবনা করেন যে হ্যাঁ এটা ঠিক, উনি করবেন, যদি না মনে হয় না করবেন।
আচ্ছা,
এই যে নতুন আইন চালু হচ্ছে, নরেন্দ্র মোদী সরকার বোধহয় কোনো নতুন আইন চালু করছে, ড্রাইভাররা দেখলাম সেদিন অবরোধ করছে, এই করছে ওই করছে। আমার মনে হয় খুব ভালো আইন চালু হচ্ছে। আইনের সবাই আমরা নিজেরা বলে থাকি আইনের পরিবর্তন দরকার, পরিবর্তন দরকার, কিন্তু যখনই করতে যায় তখনই ওই রাজনৈতিক দলগুলোই উস্কে দেয়, এটা করতে দিও না, এটাতে তোমাদের আঘাত হবে, এতে তোমাদের বাধা আসবে, হ্যাঁ, পাবলিককেও উস্কে দিয়ে এগুলোকে বন্ধ করে দেয়। এগুলোকে বন্ধ করা উচিত। এই নতুন আইন যেটা আসছে, বিভিন্ন ধরনের আইন আসছে, বিভিন্ন কয়েকটা দেখলাম ধারা, খুব ভালো আইনগুলো, মনে নেই এ সময়, না তো আমি বলতাম। আর ড্রাইভারি আইনটা মানে মানে অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে এটা মনে হয় সবাই প্রত্যেকে পড়েইনি, আর ম্যাক্সিমাম লোক জানেই না, একটু জেনেই বলে দেয় এটা হলো এটা হবে। গোটা আইনটা পড়লে বোঝা যাবে যে কি লেখা আছে ওর মধ্যে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এখানে যে যখনই কোনো আমাদের দেশে বিল বা আইন আসে তখন আমরা সাধারণ মানুষ যারা, তারা বিষয়টা সম্বন্ধে জানেই না, হয়তো খবরে চালিয়ে কিছু একটু দেখেছে বা কিছু একটু শুনেছে, সেটা নিয়ে নানা রকম মতামত করে দেয় এবং তার পজিটিভ দিক কোনটা, নেগেটিভ দিক কোনটা, সেটা কোনো তারা ভাবনা চিন্তাই করে না।
না, একদম
যে কারণেই পড়ে না।
মানে গোটা গোটা জিনিসটা পড়েই না।
তাহলে আমার আপনি কি মনে করেন যে আমাদের দেশের নাগরিকদের আরো বেশি সচেতন হওয়া উচিত?
একশো বার সচেতন তো হওয়াই উচিত, সচেতন হওয়া উচিত, গোটা পুরো জিনিসটা পড়া উচিত, পুরো জিনিস জানা উচিত, জেনে সেটা বিচার করে, কারো কথায় না।
জানা উচিত।
কোনো রাজনৈতিক নেতা যদি বলে দিল তোমাদের এটা হবে ওটা হবে, ঝাঁপিয়ে পড়লাম, সেটা করা উচিত না। কারণ তারা তাদের মতো ঠিক থাকে, তারা উপর থেকে বসে থেকে হাসছে, সাধারণ পাবলিক মারামারি করছে, ওরা কিন্তু হাসছে দেখে। এটাই মনে হয় মানুষকে সজাগ হতে হবে, জাগ্রত হতে হবে, নিজের নিজস্ব ভাবনা চিন্তা দিয়ে বুঝতে হবে কি আমি একটা রাজনৈতিক দল করছি। এমন দেখা যায় প্রত্যেকেই আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলে কারো না কোনো দোষ রয়েছে, কিন্তু আমি ওকে কাদা ছুটতে ওকে কাদা ছুটছি। আমি শিক্ষিত, কোন দিক দিয়ে একাডেমিক ব্যাকগ্রাউন্ড দিয়ে শিক্ষিত আছি, কিন্তু বিবেক বিবেচনা, নিজস্ব বুদ্ধি এগুলো দিয়ে আমি শিক্ষিত নই। তাহলে আমি কাদা ছুড়ি না, আমি চুপ করে বসে থাকি, বা যেটা সত্যি সেটা লোকের সামনে তুলে ধরি। এই হচ্ছে ব্যাপার।
আমাদের দেশের মুসলিম ভাইদের কি বার্তা দেবেন?
আমি শুধু মুসলিম ভাই নয়, আমি প্রত্যেক সম্প্রদায়কেই বলবো, ধর্ম যে যার উৎসব সবার, এটা নিশ্চয়ই সবাই জানেন। অতএব আপনারাও আসুন, আপনাদেরকেও আহ্বান করছি। আমাদের কালকে একটা ঐতিহাসিক দিন, পাঁচশো বছরের যন্ত্রণা ভুলতে চলেছি, সেই কারণে আপনারাও আসুন, আমাদের উৎসবে সামিল হন। প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত ধরে কালকের উৎসব, কালকের আনন্দ সবাই মিলে ভাগ করে নিন।
লাস্ট কোশ্চেন আপনার জন্য, রাম মন্দির হচ্ছে আমরা সবাই খুশি এবং এটা সুপ্রিম কোর্টের নির্দেশেই হচ্ছে, সেই রায় সবাই মেনে নিয়েছে। যদি সুপ্রিম কোর্ট রায় তো ওখানে মসজিদ হবে, এখানে আজকের দিনে যদি ওখানে রাম মন্দিরের জায়গায় রাম মানে মসজিদ হতো, তাহলে আপনি কীভাবে দেখতেন? আপনি কি মেনে নিতেন?
দেখুন, যেহেতু জিনিসটা আইনের দিকে চলে গেছে, সেহেতু আমাদের ভারতবর্ষে আইনই সর্বশেষ কথা। আইনের তরফ থেকে যদি সেই ধরনের কিছু রায় আসতো, সেটাকে সকলকেই আমি মনে করি মাথা পেতে মেনে নেওয়া উচিত ছিল।
রায় এসতো।
কিন্তু আমরা ওভার কনফিডেন্স ছিলাম, কারণ আমাদের পূর্বপুরুষ থেকে সকলেই বলে গেছেন, বা এই প্রত্নতাত্ত্বিকবিদ যারা এখানটা নিয়ে কাজ কারবার করেছেন, তারাও যে সমস্ত উদাহরণগুলো বা যে সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিট করেছে, সেখান থেকে তার সরে আসার কোনো জায়গা ছিল না। অতএব আমরা নিশ্চিত ছিলাম যে ওখানে রাম মন্দির ছিল এবং রাম মন্দির হবেই। সেই নিশ্চিতের জায়গা থেকেই কালকের দিনটা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এটুকুই বলবো, ভিডিওতে আমাদের মুসলিম ভাইরা এবং হিন্দু ভাইরা খুব ভালো বলেছেন এবং খুবই সুন্দর মেসেজ দিয়েছেন এবং আমাদের সকলেরই উচিত এই সমস্ত রাজনৈতিক দলের নেতা মন্ত্রীদের কথা শুনে তাদের ফাঁদে পা না দেওয়া। কারণ এই সমস্ত নেতা মন্ত্রীদের নিজেদের কোনো ঠিক নেই, তারা কখনো এ দলে আছে তো কখনো অন্য দলে। অনেক সময় তারা সেজন্য নিজেরাই ভুলে যায় যে কোন দলের হয়ে বলতে হবে আর কোন দলের বিপক্ষে বলতে হবে। এদের না আছে কোনো আদর্শ, না আছে কোনো নীতি, এরা নিজের স্বার্থ অনুযায়ী ঠিক সময় দল চেঞ্জ করে নেয়। তাই এদের ফাঁদে পা দিয়ে আমরা নিজেদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করবো না বা আমাদের মধ্যে একতা নষ্ট করবো না। আপনি রাতের ভিতরে কখনো যদি বিপদে পড়েন তখন এই নেতা মন্ত্রীরা আপনার বাড়ির পাশে আসবে না, আর পুলিশকে ফোন করলেও পুলিশও ঠিক সময় মতো আসবে না। তখন আপনার পাশের বাড়ির সেই মুসলিম ব্যক্তিটি বা সেই হিন্দু ব্যক্তিটি আপনাকে এসে সাহায্য করবে। তাই আমাদের সবসময় উচিত আমাদের নিজেদের মধ্যে একতা বজায় রাখা।
এবং আর আরেকটা কথা বলবো যে আমরা যে ধর্মই হোক না কেন অন্য ধর্মকে কখনো অপমান করা ঠিক না বা ছোটো করা ঠিক না। এবং আমাদের দেশকে, যে দেশে আমরা বড় হয়েছি, যে দেশে আমরা জন্মেছি, সে দেশ আমাদের মায়ের মতো। দেশের বিরুদ্ধে কথা বলা কখনোই ঠিক না। যদি কেউ বলে থাকে তার বিরুদ্ধে কঠোর শাস্তি নেওয়া উচিত। সে ব্যক্তিটি মুসলিম হোক বা হিন্দু বা অন্য কোনো ধর্মের, যে কোনো দল করুন না কেন, তার বিরুদ্ধে সবসময় কঠোর শাস্তি নেওয়া উচিত। তো চলুন আমরা সবাই মিলে আমাদের এই মহান ভারতকে আরও মহান করে তুলি। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।